আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় কিভাবে আপনারা মৌজা ম্যাপ PDF file থেকে জেপিজিতে কনভার্ট করে অটোক্যাডের মাধ্যমে জমি পরিমাপ করবেন এবং রেজুলেশন ঠিক রেখে, সেই প্রক্রিয়াটি আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা ফার্স্ট অফ অল গুগল ক্রোমে প্রবেশ করবেন, ডাবল ক্লিক করে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এখানেও সার্চ দিতে পারেন অথবা এই সার্চ গুগল টাইপ মানে এখানেও আপনারা ক্লিক করতে পারেন। যেহেতু আমি পূর্বে থেকেই PDF two JPG লিখে রেখেছিলাম, আপনারা অবশ্যই এখানে, আচ্ছা আমি আপনাদেরকে দেখাচ্ছি PDF, আচ্ছা আমার এখানে অলরেডি চলে এসেছে, আপনারা এখানে ক্লিক করবেন। আসার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা অসংখ্য ফ্রম ব্রাউজার দেখতে পারবেন যে আপনারা এখানে লেখা আছে smallpdf.com PDF to JPG converter, convert your PDF to image online. আপনারা শুধু এটাতেই করতে পারবেন না, ইচ্ছা করলে অসংখ্য ইয়ে থাকবে, আপনারা যে কোনো আপনাদের সুবিধা মতো করে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে PDF to JPG converter এখানে smallpdf.com এ আমি ক্লিক করবো এখানে। এরপরে এরকম একটা ইন্টারফেস আসবে, কনভার্ট PDF to JPG. আপনারা অবশ্যই চুজ ফাইলে যা আপনারা এখানে ক্লিক করবেন। এরপরে আপনাদের মৌজা ম্যাপ যে ফোল্ডারে রেখেছেন সেখানে যাবেন। আমার এখানে অসংখ্য PDF রয়েছে, সুবিধার জন্য আমি একটা মৌজা ম্যাপ নেব। আমি এটা ক্লিক করব, ডাবল ক্লিক অবশ্যই করতে হবে। এরপরে আপনার একটা সময় নেবে, এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা কনভার্ট ইন্টারফেসেস আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কনভার্টে ক্লিক করবেন, একটু সময় নেবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন দেখা যাচ্ছে আপনাদের এখানে ডাউনলোড অপশন আসবে, আপনারা এখানে ডাউনলোডে ক্লিক করবেন।
আপনাদের অলরেডি ডাউনলোড হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। এখন আমার এটা যে PDF থেকে JPG হয়েছে এটা কিভাবে বুঝবো? যদিও এখানে লেখা আছে JPG, তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি পূর্ব থেকেই অটোক্যাডটি ওপেন করে রেখেছিলাম। এটা হচ্ছে আপনার শিট লং 32 ছিল। ইনসার্টে যাবেন, ইনসার্ট থেকে রাস্টার ইমেজ রেফারেন্সে যাবেন, রাস্টার ইমেজ রেফারেন্স এখানে ক্লিক করবেন। যেহেতু আমি গুলশান আবাসিক এলাকা 38 নম্বর শিটটি এখানে JPG convert করছিলাম, এখানে আমি ক্লিক করব এবং ওপেন। অবশ্যই আপনারা দেখে নিতে হবে যে এটা কোন স্কেলে আছে। যেহেতু এই মৌজা ম্যাপটি আপনার 80 স্কেল সমান সমান 1 মাইলে, সেক্ষেত্রে আমরা লিখতে পারি 792 ইঞ্চি। এখন আমরা এখানে ওকে করে দেব। এখন আপনাদের সুবিধা মতো আপনারা রাখতে পারেন। এখন আমাদের দেখবো যে স্কেলটা ঠিক আছে কিনা। আমরা জানি 80 ইঞ্চি সমান সমান 1 মাইল স্কেলে এখানে 2 ইঞ্চিতে আমাদের হবে 132 ফিট। এখন আমরা দেখবো যে এখানে 132 ফিট আছে কিনা, এর জন্য ডাইমেনশন থেকে অ্যালাইনে যাবে। অবশ্যই মেডেল কল্পনা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 132 ফিট রয়েছে। আর এর মানে আপনারা এই প্লটে সহজেই জমি পরিমাপ করতে পারবেন। এখন আমরা এর জন্য পলিলাইন থেকে আমরা যে কোনো জমি একটা পলিলাইন টেনে দেখাবো যে এখানে কত শতাংশ জমি আছে। আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে একটু দূরত্বে নিচ্ছি। অবশ্যই মিডলে কল্পনা করবেন, সেক্ষেত্রে আপনার জমির পরিমাপটি একদম অ্যাকুরেট আসবে। আপনাদেরকে বোঝার সুবিধার্থে একটু সমস্যা দেখা দিতে পারে। এখন অবশ্যই এটাকে সিলেক্ট করে নেবেন এবং রাইট বাটনে ক্লিক করবেন। প্রপার্টিসে যাবেন, প্রপার্টিস থেকে আপনার এরিয়া আছে, এরিয়াতে অবশ্যই ডাবল ক্লিক করতে হবে। আমাদের যে ক্ষেত্রফল আসবে ভাগ দেব 435.60, আমরা জানি 100.435.60। আমাদের এখানে জমি আছে 24.66, অর্থাৎ 24.5-এর একটু বেশি। আপনারা চাইলে অতি সহজে PDF থেকে জেপিজিতে কনভার্ট করে অতি সহজে জমি পরিমাপ করতে পারবেন।